হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জানা থাকলে পড়েন না, সওয়াব হবে, গুনাহ তো আর হবে না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সবকিছু শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের দয়ার মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? পবিত্র কোরআনুল কারীম থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার সরল তরজমা হলো, আল্লাহ পাক ইমানি দৌলত যে সমস্ত বান্দাবান্দিরা অর্জন করেছে, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলেন, ও ইমানদার বান্দাবান্দিগণ, তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো এবং সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বলেন, এই কথাটা কার? আর একবার বলেন। আজকের আলোচনা বুঝতে গেলে আমি আপনাদের সামনে মোকদ্দমায়, ভূমিকায় বিষয়টা সাজায় নেই। আমি কিছু জিজ্ঞেস করলে আপনারা জবাব দিবেন। জানি না আপনাদের জয়পুরহাট অঞ্চলে এখন কি এইটার প্রভাব আছে কিনা, আল্লাহ পাক ভালো জানে। তবে আজ থেকে 10, 15, 20 বছর আগে গ্রামগঞ্জে বিভিন্ন বাড়িতে হাঁস মুরগি লালন পালন করা হইত। এখন এটার প্রচলন কমে গেছে, আগের মতন আর নাই। কথা বলেন ঠিক কিনা? সবাই কথা বলেন। হাঁস মুরগি সবার বাড়িতে লালন পালন হইতো কম বেশ, কিন্তু আগের মতন আর এখন নাই, কমে গেছে। যাই হোক, কমুক আর বাড়ুক, আপনাদের কাছে আমি যেটা বুঝাইতে চাই, যেটা বোঝার জন্য আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আল্লাহ যেন সাহায্য করে। হাঁস মুরগি যেই ঘরে থাকে, আপনাদের জয়পুরহাট অঞ্চলের আঞ্চলিকতায় এই ঘরটাকে কি বলেন আপনারা? ঘোড়া। হাঁস মুরগির ঘোড়া বলেন, বলেন, হাঁস মুরগির ঘোড়া।
আবার যদি অন্য একটা অঞ্চলে যান, বগুড়া অথবা নওগাঁ অথবা গাইবান্ধা, ওই সমস্ত অঞ্চলে কোনো জায়গায় বলে খোপ, কোনো জায়গায় বলে খোয়ার, কোনো জায়গায় বলে ঘর। আর আমাদের নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর এই সমস্ত অঞ্চলে বলে আতাইল। আপনারা আমার কথা বুঝতেছেন তো? খুব মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। এটা দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, এফতাও আছে। কাজেই এখানে বয়ান করতে গেলে খুব হিসাব করে বয়ান করতে হয়, কথা বলে না। তো হাঁস মুরগি যেই ঘরে থাকে আপনাদের অঞ্চলের আঞ্চলিকতায় এটাকে বলা হয় ঘরা। বলেন কি? মুরগির ঘরা। এই মুরগির ঘরাতে রাত্রিকালীন অবস্থায় হাঁস মুরগি যখন থাকে, কোনটা হাসা কোনটা হাসি, কোনটা মুরগা কোনটা মুরগি, কোনটা ডিম দেয় কোনটা ডিম দেয় না, এটা কিন্তু কোনো তফাৎ থাকে না, সব একসাথেই থাকে। কথা কন। সকাল যখন হয়, এই মুরগির ঘরার মুখ যখন বাড়িওয়ালা গৃহিণী অথবা গৃহকর্তা যখন খুলে দেয়, হাসাহাসি মুরগা মুরগি সব একসাথে বের হয়। তখন বাড়িওয়ালা মন চাইলে কিছু দেয়, খায়, পাইলে খায়, না পাইলে না খায়, আপন গতিতে পাখনা মেলে চলে যায়। সারাদিন আর এই মুরগির ঘরায় মুরগি হাঁস আসে না। তবে আসে 11টা 11:30 12টা যখন বাজে, তখন এক ধরনের মুরগি আসে। সে মুরগি হলো ডিম পাড়া মুরগি। কথা কন বা, আমার দিক তাকান, কি মুরগি? ডিম পাড়া মুরগি। এই ডিম পাড়া মুরগি এসে সরাসরি ঘোড়া ঢোকে না, ঘোড়া না ঢুকে দেখবেন বাড়িঘর তুলে ফেলে, সিগন্যাল দেয় যে আমার পেটে বেদনা উঠছে, ডিম ডিমু কোথায়? কথা কয় না, কথা কয় না। আমি একটি কথাও কিন্তু বানিয়ে বলছি না, আমি এখনো নিয়মিত লেখাপড়া করি। কিছু চালান যদি না থাকতো, যে কম্পিটিশনে জামানা, ল্যাং মাইরা কবে আউট করে দিত মার্কেট থেকে, কথা কয় না। এখন সামান্য বিষয় নিয়ে যে গুতাগুতি, আর আমার যদি কোনো মার্কা টার্কা না থাকতো তাহলে তো কথাই ছিল না, কথা কয় না।
তো মোহতারাম হাজিরিন, সিগন্যাল দেয়, ডিম দিমু কোথায়, ব্যথা উঠেছে, ডিম দিমু কোথায়, কক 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 কক, এরকম সিগন্যাল দেয়। তখন বাড়িওয়ালার পক্ষ হইতে প্রতিদিন মুরগি যে জায়গায় ডিম দেয় ওই জায়গায় আলাদা একটা আলগা ডিম থুয়ে আসে, ঠিক না বাবা? এই ডিম দেখার পর ওর ধরফরানি কমে যায়। জয়পুরহাটের ভাষায় বলে, নওগাঁর ভাষায় বলে, ওই আস্তে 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 যাইয়া শূন্য ওই দুইটা ডিমের উপর একটা ডিমের উপর বসে পড়ে। বসে 40 মিনিট 45 মিনিট যাই হয় হোক, আল্লাহর হুকুম যখন হয় উতুন কুতুন যাই দেখ দেখ দিয়া তখন ছোট্ট একটা ডিম দেয়। তো ডিম পাড়ার আগে ছিল এক ধরনের সিগন্যাল, ডিম দেওয়ার পর বাপরে বাপ, আক্কেলপুরের মুরগি হলে আক্কেলপুর ভাঙে ফেলে দেয়। কাক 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 কাক, মানে দিছি তো নেও না কে, দিছি তো দেখো না কে, ধরো না কে। ওর আওয়াজে মনে হয় যে ওর ডিমের ওজন হবে আধা মণ। কে রে বা কথা কয় না রে, আওসাও করেন রে বা, একটু কথা না করলে হবে না, জোরে কথা কন, কথা বলেন ঠিক না বা ঠিক? ওর আওয়াজ শুনে মনে হয় ডিমের ওজন হবে আধা মণ। বাড়িওয়ালা বা বাড়িওয়ালি তড়িৎ গতিতে যাইয়া দেখে যে বাপরে বাপ, যে তো বড় আওয়াজ, এখন ডিম হাতে নিয়ে দেখে এক পাও হবে না ওজন। যাই হোক, রসিকতার ছলে এই কথাটুকু আমি বললাম। আসলে কি বুঝাইতে চাই, এই ডিম পাড়া মুরগি সহ সন্ধ্যাবেলায় বেলা ডুবার আগে হাঁস মুরগি সব আবার বাড়ির আঙিনায় আসে। আপনাদের এলাকায় আঙিনা বলে না আগিনা কয়? আগিনা। এই আগিনা এসে জড়ো হয়। আপনারা দেখছেন কিনা জানি না, যখন বাড়িওয়ালা অতিষ্ঠ হয়ে বলে যে এই মরাগুলা ঘর ঢোকে না কেন রে, যেমন ভালো বিছনা, এক মুরগি যে বিছনা পায়খানা করে দেয়, গাছের ডালে উঠে বসে থাকে, ঘরের চালের উপর বসে থাকে, ঠিক না বাবা? তো এরপরে যখন আরেকটু আধার হয় তখন সব এক জায়গায় জমা হয়। জমা হওয়ার পরে যেটা বুড়ানি মুরগি বা মোরগ মাথাটা উঁচু করে দিয়ে সিগন্যাল দেয়, ও মালিক, সকালবেলা যে কয়টা বডি আমাদেরকে ছেড়ে দিয়েছিলেন এখন একটু গণনা করে দেখেন ঠিক আছে না নাই। তখন বাড়িওয়ালি গনে দেখে ঠিক আছে না নাই, গোনার পরে হ্যাঁ ঠিক আছে, সব ঘরে ঢুকে আপনার মুখটা আটকায় দেয়। ভাই, আমার প্রথম দিকের কথা শেষ। আমি এটা দিয়ে কি বুঝাইতে চাই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই মুরগি, হাঁস মুরগি যে ঘরে থাকে সে ঘরটার নাম মুরগির ঘোড়া। আবার বিকালবেলায় এই মুরগির ঘরে আসে, তারা তাদের আপন ঘরে আসে। আমি আপনি আদম সন্তান, দুনিয়াতে আসার আগে মায়ের পেট নামক একটা ঘরায় ছিলাম। কথা বলে, এই মায়ের পেট নামক ঘরাতে থাকতে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, খ্রিস্টান, কে ধনী, কে গরিব, এগুলো কোনো মাইন বিচার ছিল না। যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তাদেরকে বলা হয় মুসলমানের সন্তান, আর যারা হিন্দুর ঘরে জন্ম নেয় তাদেরকে বলা হয় হিন্দুয়ানি সন্তান। কথা বলেন ঠিক কিনা ভাইরা? এই মায়ের পেট নামক ঘোড়া থেকে দুনিয়াতে আসার পরে আমরা যারা মুসলমান, ইমান নামক দৌলত অর্জন করেছি, আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়ে বলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। আর একটা কাজ করিও, সেটা কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সত্যিকারের মুসলমান না হইয়া কবর নামক ঘরায় আসিও না, মরিও না। আগে ছিলাম মায়ের পেট নামক ঘোড়া, আবার আরেকটা ঘরায় আমাদের ঢুকতে হবে আল্লাহর হুকুমে নির্ধারিত টাইমে, সেটা হলো কবর নামক ঘোড়া। এই কবর নামক ঘোড়াতে ঢোকার আগে আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। এটা কার নির্দেশ? জোরে বলেন, কার নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি কি গান গাইলাম? আমি কি তেলাওয়াত করলাম? বলেন, কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? কোরআন তেলাওয়াত যখন মুমিনগণের সামনে করা হয়, মুমিনগণের দিল আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। কেননা মুমিনেরা সর্বাবস্থায় আল্লাহর উপরই ভরসা রাখে। কথা বলেন ঠিক কিনা? তো যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে আল্লাহু আকবার বলেছেন? একটু আকাশ গর্গন গর্গন করতেছে, ভয় পাইতেছে, কোন গজবের বৃষ্টি জানিয়ে আসে। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য যেটা খায়ের হবে সেইটাই করবেন, আমরা সেটার উপর রাজি আছি ইনশা। জোরে বলেন ইনশা। তো এবার একটু তাকবীর দেন তো, জোরে বলেন তো আল্লাহু আকবার।
না বাজান, সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এতগুলো সোনার চান যুবক বন্ধুরা, আওয়াজ এত কম কেন? আবার পিছন থেকে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাবারা চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনের বাবারা মিলে জিলে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? কার নামের জিকির করা? আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে হবে। কোরআনে আছে না নাই? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জানা থাকলে পড়েন না, সওয়াব হবে, গুনাহ তো আর হবে না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। পড়েন আসমাউল হুসনা, পড়েন না, জবানটা খোলেন না। আসমাউল, সবাই আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নাম আল্লাহ আল্লাহ করদা বায়াতু ওয়াসসালাম। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নাম আল্লাহ আল্লাহ করদা বায়াতু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का काम है।
আসমাউল হুসনা পড়েন, আসমাউল, আল্লাহু আকবার। মনটা চায় কিছু সময় দিতে, মন চায় যদি আজকে বৃষ্টি এসেই যায়। আমার এই ভাই বলতেছে সারা রাত ইনশাল্লাহ। এই অবস্থাতে শোনেন, এখানে উম্মতের আলেমগণ আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, কোরআন হাদিসের আলোচনা চলা অবস্থায়, জিকিরের হালকা চলা অবস্থায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা চলা অবস্থায়, বলা অবস্থায়, শোনা অবস্থায়, যদি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয় আর সেই বৃষ্টির ফোঁটা যদি বান্দার গায়ে লাগে, সাথে সাথে আল্লাহ তাআলা সেই বান্দাকে মাফ করে দেয়। তাই ইসলাহী মাহফিল আসছি তো মাপ পাওয়ার জন্যে, কথা কয় না, সংশোধন হওয়ার জন্যে, ঠিক কিনা বলেন? এদিক ওদিক তাকায় লাভ নাই। আবার বলেন, আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। নির্দেশ কার? সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। নির্দেশ কার?